আজকে একটা মেগা প্রোগ্রাম পশ্চিমবঙ্গের মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে লঞ্চ হয়েছে। গত পরশু আমরা তার আনুষ্ঠানিক শুরু দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের যিনি মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্যের সভানেত্রী আছে তিনি চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি শুরু করেছিলেন এবং আজকে সেটা স্প্রেড করে গেল পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লক, বিভিন্ন জেলা, বিভিন্ন এলাকায়। এবং সেটা স্প্রেড করে যাওয়ার ফলে মানে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে ইমন চক্রবর্তী, তিনি বিশিষ্ট শিল্পী, তিনি একটা তৃণমূল কংগ্রেসের যে 15 বছরের উন্নয়ন, সেই 15 বছরের উন্নয়নকে অনেকটা লক্ষ্মীর যে পাঁচালী, সেই লক্ষ্মীর পাঁচালীর মতন পড়ে শুনিয়েছিলেন, যেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল, অনেকে ইমন চক্রবর্তীকে টার্গেট করেছিলেন, আক্রমণ করেছিলেন। কিন্তু তৃণমূল ইমন চক্রবর্তীর এই পাঁচালীর গানটাকেই হাতিয়ার করে নিয়ে সমগ্র পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এটাকে স্প্রেড আউট করে দিচ্ছে। এবং তৃণমূল কংগ্রেস 15 বছরে কি কি উন্নয়ন করেছে, 15 বছরের রাজনীতিতে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 15 বছরের সরকার চলছে, যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে আর কি, যে 15 বছরে তাদের সরকার কি উন্নয়ন করেছে, 15 বছরে তাদের সরকার কি করেছে, সেটা তারা এই যে পাঁচালী, সেই পাঁচালীর মধ্য দিয়ে, এবং যেটা নাম দেওয়া হয়েছে উন্নয়নের পাঁচালী, এই উন্নয়নের পাঁচালীর মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা অঞ্চলে কোথাও ট্যাবলো গাড়ি করে, কোথাও টোটো, কোথাও মানে যে কোনোভাবে সেখানে একটা স্পিকার দিয়ে দেওয়া হয়েছে এবং যেই স্পিকারে এই যে উন্নয়নের পাঁচালী, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার তারা 15 বছরে কি কি উন্নয়নের কাজ করেছে সেটাকে বাজানো হচ্ছে আর সেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে চারপাশে। প্রত্যেকটা ব্লকের যে কটা অঞ্চল আছে সেই অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে একটা করে ট্যাবলো, একটা করে গাড়ি, ব্যানার, পতাকা এবং 15 বছর তৃণমূলের সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গে তারা কি কাজ করেছে। আমি গত 4-5 দিন আগে স্টেট IT সেলের যিনি প্রেসিডেন্ট দেবাংশু ভট্টাচার্য, তার সোশ্যাল মিডিয়ায় একটা বক্তব্য শুনছিলাম একটা যে কোনো রাজনৈতিক মঞ্চ থেকে, যেখানে দেবাংশু ভট্টাচার্য বলছেন যে আমরা, মানে দেবাংশু ভট্টাচার্যের যে দল তৃণমূল কংগ্রেস বা তাদের যে সরকার, দেবাংশু ভট্টাচার্য সেখানে পরিষ্কার মূলত একটা কথা বলছে যে আমরা আমাদের 15 বছরের যে খতিয়ান, 15 বছরের কাজের যে পরিসংখ্যান, সেটা উন্নয়নের পাঁচালীর মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছে দেবো এবং আমরা 15 বছরে কি কাজ করেছি সেই কাজের পরিপ্রেক্ষিতে মানুষের কাছে ভোট চাইতে যাব, এটা দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য ছিল। দেবাংশু ভট্টাচার্য মূলত কিন্তু এই কথাটাই বলেছেন যে আমরা আগে কাজ করেছি, করে মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছি। এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারা মানুষকে আগে বলছে যে আমরা এটা করব, আমরা এটা করব। যেমন আপনি ধরুন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডার করেছে এবং এত বছর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাংলার মহিলাদের দিয়ে আসছেন, একটা ফ্যামিলিতে দুজন তিনজনও মহিলা আছে, এবং সেটা নিয়ে তারা মানুষের কাছে যাচ্ছে এবং মানুষকে তারা এটা বলার চেষ্টা করছে যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, আমাদের ভোট দাও। কিন্তু অ্যাকচুয়ালি অন্য রাজনৈতিক দল বলতে যেটা বোঝাচ্ছে, বিজেপি যে কথা বলছে অন্নপূর্ণা ভাণ্ডার তারা করবে, মানে এখনও তো পশ্চিমবঙ্গে নিরিখে সেটা হয়নি, করবে, এবং কোন রাজ্যে এক্স্যাক্ট তারা করেছে সেটার তো কোনো তথ্য প্রমাণ খুব একটা বেশি নেই। ফলে মানে অন্যান্য রাজনৈতিক দল তারা করবো এই প্রতিশ্রুতি নিয়ে মানুষের কাছে যাচ্ছে, আর তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি সেই কাজটা করে ফেলেছে, সেটা তারা মানুষকে বলার চেষ্টা করছে যে আমরা এটা করে ফেলেছি, এবং সেটার পরিপ্রেক্ষিতে তারা ভোট চাইছে। মূলত উন্নয়নের পাঁচালী মঙ্গলে আজকে তৃণমূলের মাস্টার স্ট্রোক, এবং প্রত্যেকটা বুথে আপনারও বাড়ির সামনে, আপনারও পাড়াতে, আপনারও গলিতে এই স্পিকার বেসিস যেটা তৃণমূল কংগ্রেসের ট্যাবলো, দলের ট্যাবলো, 15 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় কি কাজ করেছে সেটা নিয়ে কিন্তু আপনার পাড়ায় প্রবেশ করবে, আপনার পাড়ায় ঢুকবে, এবং সেখানে কিন্তু উন্নয়নটা কার কি কি করেছে তৃণমূল সেটা তারা বলার চেষ্টা করবে। যেমন এখানের মধ্যে অন্যতম বেশ কিছু প্রকল্পকে তৃণমূল কংগ্রেস কিন্তু হাইলাইট করার চেষ্টা করছে। এই অন্যতম প্রকল্পগুলোর মধ্যে আপনি দেখবেন যে স্বাস্থ্য, আপনারা যদি পাঁচালীর গানটা শুনে থাকেন সেখানে দেখবেন যে স্বাস্থ্যসাথীটাকে মূলত একটা বড় মাত্রায় আনার চেষ্টা করা হয়েছে। স্বাস্থ্যসাথীর মাধ্যমে, স্বাস্থ্যসাথী স্কিমের আন্ডারে কীভাবে বাংলার মানুষরা উপকৃত হয়েছে, আয়ুষ্মান ভারত এখানে চালু হয়নি, সেটা বলার চেষ্টা করবে। আরেকটা জিনিস যেটা বলার চেষ্টা করবে সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের তো এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক। গতবারে ভোটের আগে আমরা দেখেছিলাম লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে, এবারেও সম্ভবত কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে পারে, বাড়বে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রত্যেকবারে ভোটের আগে কিন্তু বাড়ে, এবারেও কিন্তু বাড়তে পারে। তো এবার এটাকে মূলত তারা একটা স্ট্রোক হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারে। আর কি কি প্রকল্পগুলোকে সামনে আনতে পারে, এদের প্রকল্পগুলোর মধ্যে অন্যতম প্রকল্প আপনারা জানেন সবুজ সাথী। সবুজ সাথী স্কিমের আন্ডারে যে সাইকেল দেওয়া হয়, সংখ্যালঘুদের জন্য যে ঐক্যশ্রী প্রকল্প, এটাকে হাতিয়ার করা হবে। এই প্রোগ্রামগুলোকে, কন্যাশ্রী যে টাকা দেওয়া হয় এই প্রোগ্রামগুলোকে, বাংলার বাড়ি, তারপর MGNREGS এর আন্ডারে যে কাজগুলো মানে রাজ্য হয়েছিল, রাজ্য কেন্দ্র সরকার যেগুলো টাকা দেয়নি, সেই ব্যাপারটা তৃণমূল কংগ্রেস তুলে ধরার চেষ্টা করবে। মানে সব মিলিয়ে 15 বছরে তৃণমূল কংগ্রেস যে 63টা, আমরা শুনেছি যে 63টা তৃণমূল কংগ্রেসের জনমুখী বহুমুখী প্রকল্প আছে। সেই 63টা প্রকল্প, ইউনেস্কোতে যে কন্যাশ্রী পুরস্কার পেয়েছে সেটা মানে হেরিটেজ আকারে, এই সমস্ত কিছুগুলোকে একটা সাউন্ড সিস্টেমের মধ্যে, একটা গানের মধ্যে, যেটা ইমন চক্রবর্তীর কণ্ঠে কিছুদিন আগেই আবদ্ধ হয়েছিল, সেটাকে মানুষের সামনে তুলে দেওয়া, সেটাকে মানুষের সামনে পৌঁছে দেওয়া, সেটাকে মানুষের সামনে বলা, এটাই মূলত তৃণমূল কংগ্রেসের মূল অস্ত্র। এবং দেখুন, একজন রাজনৈতিক অ্যানালিসার হিসাবে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় মূলত রাজনৈতিক বিশ্লেষকের ভূমিকা পালন করি, তো এই জায়গা থেকে এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমার যে এটাতে কি প্রভাব পড়তে পারে। 179, 89 জন মানুষ আমার লাইভটা দেখছেন, অনেকেই কমেন্ট করছেন, আমি সকলের কমেন্টে রিপ্লাই দিচ্ছি একটু পরে। আমি আপনাদের বলতে পারি যে এটাতে কি প্রভাব পড়তে পারে। অ্যাকচুয়ালি যে প্রভাব পড়তে পারে, তৃণমূল কংগ্রেসের যে মহিলা সেল, তৃণমূল কংগ্রেসের যে একটা মহিলা ব্রিগেড, আপনারা জানেন যে মহিলারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। বিগত ভোটে, বিগত দিনের রাজনীতিতে আমরা দেখেছি যে ঘরের পুরুষ হয়তো তৃণমূলকে ভোট দেয়নি, কিন্তু সে বাড়ির মেয়েটা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে নিজেরা স্বাবলম্বী হয়েছে এবং তারা কিন্তু made vote for Trinamool Congress এটা করেছে। এর আগে এরকম অনেক দৃষ্টান্ত আমরা দেখেছি। এবং মহিলা ব্রিগেডকে সক্রিয় করার জন্য এবং ভোটের ঠিক আগে যে কথা কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ইন্টারনাল প্রেস মিটিংয়ে আমি দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মূলত একটা কথা বলেছে যে নির্বাচনটা 3 মাসের নয়, নির্বাচনটা আমাদের কাছে 6 মাসের। এবং এই এসআইআরে 58 লক্ষ মানুষ বাদ গেছে, শুভেন্দু অধিকারী যে বলেছিল যে 2 কোটি মানুষ বাদ যাবে, ফলে তাদের যে কোণঠাসা হয়ে যাওয়া এবং তৃণমূল তাদেরকে কোণঠাসা রাখার জন্য তাদের মহিলা আর্মিকে, মহিলা ব্রিগেডকে একদম কিন্তু রাস্তায় সামনে নামিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা তারা চালাচ্ছে এবং সেটা পরিষ্কার হয়ে গেছে। এবার ধরুন এই যে ব্যাপারটা, উন্নয়নের যে পাঁচালি, এটাকে নিয়ে যখন পাড়ায় পাড়ায় স্পিকার বক্সে এটা যখন বাজবে, পাড়ায় পাড়ায় মানুষের কাছে যখন যাবে, তাহলে তৃণমূল মানুষের হয়ে কি কাজ করেছে, তৃণমূল মানুষের হয়ে এতদিন কি ডেভেলপমেন্ট করলো, তৃণমূল মানুষের হয়ে কোন উন্নয়নের পরিকল্পনাটা নিয়েছে। এমনিই তো আমাদের পাড়া আমাদের সমাধানে মানুষের 50% চাহিদা, এটা তো তৃণমূলের মাস্টার স্ট্রোক ছিল। আমি এর আগের একাধিক লাইভে বলেছি যে তৃণমূল কংগ্রেসের অ্যাকচুয়ালি মাস্টার স্ট্রোক হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এখানে প্রত্যেকটা পাড়ার ঢালাই রাস্তা, ড্রেন, প্রত্যেকটা পাড়ায় লাইট, আলো, কোথাও আইসিডিএসের, কোথাও মন্দির, কোথাও মসজিদের চাতাল বা বাড়ির শেড তৈরি, মন্দির মসজিদের শেড তৈরি করে দেওয়া, এগুলোতে কিন্তু মানুষের যে সামান্য ছোট ছোট চাহিদাগুলো পাড়ার ভেতরে ছিল, এই কাজগুলোকে করে দেওয়া হয়েছে। এবং এই যে স্পিকার সিস্টেমটা পাড়ায় পাড়ায় ঢুকে যাবে, মানুষের কাছে ছড়িয়ে যাবে, মানুষের কাছে তৃণমূলের উন্নয়নের কথাটা বলবে। এবং এক মাস ধরে, এটা কেবলমাত্র একদিন নয়, একদিন নয়, এটা কিন্তু এক মাস ধরে কিন্তু এটা চলবে। এবং এক মাস ধরে মানুষকে কিন্তু কন্টিনিউয়াস তৃণমূল কংগ্রেস এটা প্রচার করবে, এটা বলবে আমরা বাংলার মানুষের জন্য 15 বছরে কি করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য 15 বছর কি করেছে। এটা তৃণমূল কংগ্রেসের বেসিক উদ্দেশ্য। এবং এখানে তৃণমূল অ্যাকচুয়ালি যে প্রচারটা পাবে, যে প্রচারটা করবে, তাতে করে বিজেপিকে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস কোণ ঠাসা করে দিতে পারবে বলে অন্ততপক্ষে আমি মনে করছি। আপনারা আপনাদের অভিমত অনেকেই জানাচ্ছেন অনেক কিছু, আমি মনে করছি যে এটা তৃণমূলের কিন্তু খুব একটা বড় রাজনৈতিক গেম স্ট্র্যাটেজি, রাজনৈতিক বড় একটা পরিকল্পনা, বড় প্ল্যান, যেটাতে তৃণমূল কিন্তু ক্লিয়ারলি অনেকটা মানুষের কাছে পৌঁছে যেতে পারবে। এসআইআর এর সময় আপনারা দেখেছেন কিভাবে তৃণমূল মানুষের ফর্ম ফিল আপ করে দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। আমি দেখুন অ্যাকচুয়ালি আমি প্রমোট করছি না তৃণমূলকে, বিজেপি পারলো না, আমি বারবার বলেছি যে বিজেপি পারলো না, বিজেপিরও দরকার ছিল, বিজেপিকে করতে হতো, কিছু কিছু জায়গায় করেছে, বিজেপি একদম যে পারেনি এটা নয়, হয়তো বিজেপি 5% 10% মানুষের কাছে পৌঁছেছে, কিন্তু তৃণমূল 90% 95% মানুষের কাছে কিন্তু পৌঁছে গেছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এসআইআর এর অ্যানাউন্সমেন্ট করলো বিজেপি, নির্বাচন কমিশনকে সমর্থন করলো, এবং সেটা যখন পাড়ায় পাড়ায় শুরু হলো, বিজেপির নেতা নেত্রীদের মানুষ পাশে পেল না, তৃণমূল কংগ্রেস ঢুকে গেল মানুষের বাড়িতে বাড়িতে, মানুষের ফর্ম ফিল আপ করলো, ক্যাম্প করে, শিবির করে, হেল্প ডেস্ক বানিয়ে, ওয়ার রুম তৈরি করে, এমপি এমএলএদের বিভিন্ন সেক্টরে জায়গা দিয়ে ঢুকে গেল। কর্মসূচিতে বিজেপি কোথায়? ভোটের আগে বিরোধী দল যেভাবে স্ট্র্যাটেজি সাজায়, ভোটের আগে বিরোধী দল যে ধরনের কর্মসূচি তো নেয়, অন্যান্য রাজ্যে আমরা দেখেছি যখন 11 সালের আগে তৃণমূল পশ্চিমবঙ্গে ক্ষমতা এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে যে পরিমাণে অ্যাগ্রেসিভ, এক্সপেন্সিভ, মানে যাই আপনি ইউজ করুন না কেন, এক্সট্রা অর্ডিনারি যে ধরনের এক্সিলেন্সি, যে ভাষাটাই ওয়ার্ডটাই আপনি ইউজ করুন না কম হবে, সেই সময়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উজ্জীবিত দেখেছিলাম, এখন শুভেন্দু অধিকারী বা বিজেপিকে আমরা কোথাও সেভাবে উজ্জীবিত দেখতে পাচ্ছি না, কোথাও দেখতে পাচ্ছি না। আজকে বিজেপির একটা প্রেস মিটিং ছিল, সকালেই দেখছিলাম যে শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী পাশাপাশি বসে তারা কি বিষয়ে প্রেস মিটিং করছে, তারা এই বিষয়ে প্রেস মিটিং করছে যে তৃণমূল কংগ্রেসের সরকার কতটা দেনা করেছে, আগে সিপিএম ছেড়ে যাওয়ার সময়ে কি দেনা ছিল আর এখন কি দেনা করেছে, এটা তারা বলার চেষ্টা করছে। কিন্তু কালকে যে এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হলো, 2 কোটি মানুষের বাদ যাওয়ার ব্যাপার ছিল, সেটা হলো না, 58 লক্ষ মানুষ বাদ গেল, ভুয়ো ভোটার 1,38,000, যেটাকে 2 কোটি বলা হয়েছিল। তাহলে সেই বিষয়ে একটা কথা, any single sentence Samik Bhattacharya Suvendu অধিকারীদের বলতে দেখা গেল না। মূলত আমরা আশা করেছিলাম যে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য হয়তো এই বিষয়টা নিয়ে অনেক বেশি স্প্রেড আউট হবে, অনেক বেশি কথা বলবেন, কিন্তু সেটাই তো দেখতে পেলাম না। তাহলে বিজেপি, আমি যে কথা বারবার বলছিলাম, আমাকে বিজেপির IT সেলের বা বিজেপির সমর্থকরা অনেকে এসে অনেকে এসে আমাকে লাগাতার আক্রমণ করছিলেন। আমি বলেছিলাম যে এসআইআর বিজেপি পিছিয়ে তৃণমূল আগিয়ে, বারবার এটা বলেছিলাম যে মাঠে ময়দানে তৃণমূল আছে, বিজেপি নেই। তাহলে অ্যাকচুয়ালি তার পরিশ্রম, তার ফল তৃণমূল কংগ্রেস কিন্তু পেয়েছে। 58 লক্ষে কিন্তু সীমাবদ্ধ, একবার ভাবুন 58 লক্ষে সীমাবদ্ধ। এবং সেটাকে যখন মানে বিশ্লেষণ করা হচ্ছে যে এই 58 লক্ষের মধ্যে আপনি ধরুন যে দ্বিতীয় যে খসড়া তালিকা বেরোবে সেখানে অন্ততপক্ষে 10-15 লক্ষ মানুষ আবার জায়গা পেয়ে যাবে। তাহলে অ্যাকচুয়াল পরিমাণটা এসে কিন্তু ওই 40 লাখে থামবে, আর তার মধ্যে 26 লাখ মিটো ভোটার, স্থানান্তরিত ভোটার 13 লাখ সামথিং দু জায়গায় বাস করছেন। এই রকম অনেক ভোটার আছে যারা কোনো একটা সুনির্দিষ্ট বিধানসভার ভোটার, আবার অন্য এক জায়গার ভোটার। তাহলে সেখানকার বিএলও তাকে বাদ দিয়েছে, এখানকার বিএলও তাকে বাদ দিয়েছে, তারা তো শুনানিতে হিয়ারিংয়ে তারা তো জায়গা পাবে, আবার ড্রাফট ভোটার লিস্টে পরের বারে তারা জায়গা পাবে। তাহলে কোথায় বিজেপির মানুষকে যে ব্যাপারটা যেটা করতে চেয়েছিল সেটা তো পারলো না। এবং এই একের পর এক যে প্রকল্প এবং এই উন্নয়নের পাঁচালী, আমাদের পাড়া আমাদের সমাধান, পরপর তৃণমূল কিন্তু মানে পরপর ছক্কা মেরে যাচ্ছে কর্মসূচিতে। কর্মসূচিতে কিন্তু তৃণমূল অনেকটা আগিয়ে, এটা আপনাদের অস্বীকার করার কোনো জায়গা নেই। বিজেপি অর্থবান দল হতে পারে, তাদের হাতে টাকা পয়সা থাকতে পারে, সব ঠিক আছে, কিন্তু কর্মসূচি করার জন্য যে লোকের দরকার সেটা কিন্তু নেই। শুধুমাত্র শুভেন্দু অধিকারীর কিছু সভাতে একটু আধটু লোকজন দেখা যাচ্ছে, বাদ বাকি আমি তো বিজেপির বেশ কয়েকটা বড় নেতার বেশ কয়েকটা স্ট্রিট কর্নার দেখলাম, খুব একটা যে লোকজন সেখানে ছিল বা লোকজন হচ্ছে সেটা কিন্তু একদমই নয়। আমি একটু কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার প্রচেষ্টা করব, যারা কমেন্ট সেকশনে কমেন্ট করছেন। দেখুন, বিরূপ কথা বলে লাভ নাই, যেটা অ্যাকচুয়াল লজিকের কথা সেটা বলুন, সেটার উত্তর অবশ্যই দেওয়া যাবে বা সেটার উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। কিন্তু ফালতু কথা বলে লাভ নেই। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস যথেষ্ট পরিমাণে আগে এবং তৃণমূলের মহিলা ব্রিগেড, এটা বরাবরই তৃণমূলের মহিলা ব্রিগেডটা কিন্তু প্রথম দিক থেকেই স্ট্রং। আর এই উন্নয়নের পাঁচালি যেটা করা হলো এটাতে তৃণমূল আরও অনেকটা চাঙ্গা হয়ে যাবে, আরও অনেকটা অক্সিজেন নিয়ে নিবে। পাড়ায় পাড়ায় মিটিং মিছিল প্রোগ্রাম চলবে, সেখানে কিন্তু তৃণমূলের এই টোটোগুলো স্পিকার বাজিয়ে ঘুরবে, স্পিকার বাজিয়ে যাবে, কি কি উন্নয়ন করেছে মানুষের কাছে বলবে। তার সঙ্গে সঙ্গে আমি যেটা শুনলাম যে লিফলেটের আকারে এই টোটো থেকে হয়তো বা ট্যাবলো গাড়ি থেকে হয়তো লিফলেট সরানো হবে, যে লিফলেটগুলোতে তৃণমূল কংগ্রেস কি উন্নয়ন করেছে সেই উন্নয়নগুলো কিন্তু লেখা থাকবে। এবং একবার ভাবুন, কোনো একজন মানুষ যখন হাতে একটা লিফলেট পাবে এবং সেই লিফলেটে একের পর এক তৃণমূলের প্রকল্পগুলো লেখা থাকবে, যে সেখানে যখন লাইন ধরে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ, এইরকম পরপর ঐক্যশ্রী, এই যে এত প্রকল্প আছে, এগুলো যখন পরপর লেখা থাকবে, আমার মনে হয় সেই ভোটারটা একটু হলেও তার কিন্তু মোটিভ চেঞ্জ হবে, একটু হলেও তার মোটিভ চেঞ্জ হবে, বা কিছু আপনার প্রকল্প সম্বন্ধে তার হয়তো অ্যাট্রাকশন জাগতে পারে যে এই প্রকল্পটা তো আমি পাইনি, তাহলে এই প্রকল্পটাই যদি আমি আমার নামটা লেখাই। অ্যাকচুয়ালি আমার মনে হয় ভোটের আগে তৃণমূল কংগ্রেসের একটা কী কী কাজ করেছি সেই ইশতেহার সম্বন্ধিত একটা পেপার মানুষের কাছে তৃণমূল কংগ্রেস তুলে দিতে যাচ্ছে। বাদবাকি আপনারা অবশ্যই আপনাদের মতন করে ব্যাপারটাকে বিশ্লেষণ করবেন এবং অনুরোধ করব যে যদি এটা সম্বন্ধে আপনাদের কোনো এক্সপেন্সিভ আইডিয়া থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন, আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার পরের লাইভে। কিন্তু আমার যেটা মনে হয়েছে তৃণমূল মহিলা সেল তারা অনেকটা চাঙ্গা হয়ে যাবে, মহিলা সেল অনেকটা স্ট্রং হয়ে যাবে এবং আজকের পর থেকে যেটা ছড়িয়ে দেওয়া হলো এক মাস ধরে যেটা পাড়ায় পাড়ায় চলবে, তাতে করে তৃণমূলের সার্বিক লাভ হবে এবং বিজেপি আরও বেশি করে পরিমাণে কর্মসূচির জায়গাতে তো পিছিয়ে গেছে, রাজনৈতিকভাবেও আমার মনে হয় অনেকটা ব্যাকফুটে যাবে। বাকি সকলে আপনাদের ব্যাপার, আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দিতে থাকবেন। নমস্কার।